হাই, শীতের বাগানে যদি ফুল বা সবজি চাষ করো তো তাহলে নেক্সট ইয়ার খেয়াল করবে প্রত্যেকটা টবের গোড়ায় বা নতুন মাটিতে যে নতুন গাছ বসাচ্ছ তো সেখান থেকে দেখবে শীতের বিভিন্ন ধরনের সবজি বা ফুলের চারা কিন্তু লাস্ট ইয়ারের বীজ থেকে এমনিই হয়ে থাকে। তো সেরম আমাদের এবছরে প্রচুর টমেটো চারা অনেক টবের গোড়াই হয়েছে। এর মধ্যে black tomato, purple tomato, red, then yellow tomato. তো যতগুলো পেরেছি আমরা ওই চারাগুলো তুলে হাফ মাটি আর হাফ ভার্মি কম্পোস্ট মিলিয়ে চারাগুলোকে বসিয়ে দিয়েছি। আর আমরা যে গ্লাডিওলাস চারাগুলো বসিয়েছিলাম না, তো ওই গাছগুলো অনেকটাই বেড়ে গেছে। তো এবার গাছের গোড়ায় কিছুটা নতুন করে মাটি দিতে হবে। তো মাটির সাথে এবার কিছুটা ভার্মি কম্পোস্ট মেশাচ্ছি ওই দুমুঠোর মতো, আর একটুখানি পটাশ মিশিয়েছি। গ্লাডিওলাসে এর থেকে বেশি খাবারের দরকার পড়ে না। আর যেহেতু বাল্ব টাইপের গাছ এগুলো, তো এতে জল একটু বুঝে দেবে।